যদি আপনি এই ১৩টি স্বপ্নের একটি স্বপ্ন কখনো দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন আপনি দ্রুত ধনী হতে চলেছেন, আপনাকে আল্লাহ ধন সম্পদ দিতে চলেছে, আপনি ধনী হয়ে যাবেন, অভাব অনটন আপনার পরিবার সংসার থেকে আল্লাহ দূর করে দিবে। তাই জানতে হবে কোন ১৩টি স্বপ্ন দেখলে আপনি ধনী হতে চলেছেন এবং এই স্বপ্নগুলো দেখলে আপনি একটি কাজ করতে হবে এবং একটি ভুল যদি আপনি এই স্বপ্নগুলো দেখার পরে করেন আপনি ধনী হতে পারবেন না, আপনার অভাব অনটন দূর হবে না, আপনার স্বপ্ন একেবারে ধূলিসাৎ হয়ে যাবে। এই জন্যে আপনাকে এই ১৩টি স্বপ্নের একটি স্বপ্ন যদি আপনি দেখে থাকেন একটি কাজ করবেন এবং একটি ভুল জীবনে কখনো করবেন না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, স্বপ্নের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন ইঙ্গিত দিয়ে থাকে যে আপনাকে আল্লাহ ধনী বানাবে, ধন সম্পদ দিবে। তখন এই স্বপ্নগুলো দেখার পর একটি কাজ আপনাকে করতে হবে এবং একটি ভুল করা যাবে না। কারণ নবী রাসূলরাও কিন্তু স্বপ্ন দেখেছিল আল্লাহর পক্ষ থেকে এবং মুমিন মুসলমান মানুষও আল্লাহর পক্ষ থেকে কিছু কিছু স্বপ্ন দেখে। তাহলে আপনাদেরকে সর্বপ্রথম আমি জানিয়ে দেব স্বপ্ন কত প্রকার। যদি আপনি স্বপ্ন কত প্রকার এটা জানেন তাহলে যেই কোনো স্বপ্ন আপনি দেখলে বুঝতে পারবেন কোনটা আল্লাহর পক্ষ থেকে, কোনটা শয়তানের পক্ষ থেকে এবং কোনটা দেখলে কোনো সমস্যা নেই। এবং দুঃস্বপ্ন, খারাপ স্বপ্ন, ভয়ঙ্কর স্বপ্ন দেখলে যদি আপনি একটি কাজ করতে পারেন, নবীজি বলেছেন 100% গ্যারান্টি, ওই স্বপ্ন আপনার কোনো ক্ষতি করতে পারবে না। তাই অবশ্যই এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন। এই ভিডিওটা দেখলে জানতে পারবেন ভয়ঙ্কর স্বপ্ন দেখলে কোন কাজ করলে কেটে যাবে ভয়, আপনার সমস্যা হবে না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, গভীর মনোযোগ সহকারে শুনুন। কোন ১৩টি স্বপ্ন যদি আপনি দেখে থাকেন বুঝতে পারবেন দ্রুত আপনি ধনী হতে চলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ইঙ্গিত দিয়েছে, আপনাকে ধন সম্পদ দিবে, টাকা পয়সা দিবে, অভাব অনটন দূর করে দিবে। তখন আপনি একটি কাজ করবেন। আমি আপনাদেরকে ১৩টি স্বপ্ন সুন্দর করে বলে দেব। তার পূর্বে আমি আপনাদেরকে বলে দিচ্ছি স্বপ্ন কত প্রকার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যে স্বপ্ন দেখে স্বপ্ন তিন প্রকার।
একটা হচ্ছে খাবে শয়তানি, শয়তানের পক্ষ থেকে মানুষ স্বপ্ন দেখে, শয়তানও মানুষকে স্বপ্ন দেখায়। আল্লাহু আকবার, নাউজুবিল্লাহ। শয়তানও মানুষকে স্বপ্ন দেখায়, ভয়ঙ্কর স্বপ্ন, যেই স্বপ্নগুলো ক্ষতি হয়ে যায়। আপনি স্বপ্নে যদি কখনো বুঝতে পারেন যে শয়তান আপনাকে স্বপ্নে দেখিয়েছে, আপনি একটি কাজ করতে হবে। আমি বলে দিচ্ছি, শয়তানও স্বপ্নে দেখায়, আল্লাহও স্বপ্ন দেখায়, এভাবেও স্বপ্ন দেখেন। তাহলে এক নাম্বারে আল্লাহ তাআলা কোন স্বপ্নগুলো আপনাকে দেখায় এটা বলে দিচ্ছি। আপনি যদি স্বপ্নে কখনো দেখেন খুব ভালো ভালো জিনিস দেখেছেন, কোনো ভয় করে না আপনার, এবং ভালো ভালো জিনিস দেখেছেন, এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে স্বপ্ন। আজকের যে স্বপ্নের আলোচনাটা করব এটি আল্লাহর পক্ষ থেকে স্বপ্ন, ভালো স্বপ্ন। এই ভালো স্বপ্ন দেখলে আপনি একটি কাজ করবেন। কাজটা কি? আপনি স্বপ্ন ঘুম থেকে উঠা আপনি আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া আদায় করবেন। তাহলে আপনার এই স্বপ্নটা খুব দ্রুত ফলবে, ভালো কিছু হবে। এটা আল্লাহর পক্ষ থেকে মুমিন মুসলমান বান্দা বান্দিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দেখিয়েছেন। নবুয়তের 46 ভাগের এক ভাগ হচ্ছে স্বপ্ন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাই অবশ্যই স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে যেগুলো হয় এগুলো সত্য। ভালো ভালো স্বপ্ন দেখলে এগুলো আল্লাহর পক্ষ থেকে, যদি ভয় না লাগে আপনি আলহামদুলিল্লাহ বলবেন। 2 নাম্বারে, আপনি শয়তানের পক্ষ থেকেও কিন্তু শয়তান আপনাকে স্বপ্ন দেখায়। শয়তান যখন আপনাকে স্বপ্ন দেখাবে আপনি কিভাবে বুঝতে পারবেন এবং কোন কাজগুলো করলে সে স্বপ্নটা বাস্তবায়িত হবে না, নষ্ট হয়ে যাবে, এই আমলটা বলে দিচ্ছি। যেই সমস্ত স্বপ্নগুলো খুব ভয়ঙ্কর, আপনি এমন স্বপ্ন দেখেছেন ঘুম থেকে উঠা আপনার শরীর কাঁপা শুরু করে দিয়েছে, একেবারে থরথর করে কাঁপতেছে, অথবা মনটা কাঁপতেছে ভয়ে, অথবা আপনি বলতেছেন হায় হায় ইন্নালিল্লাহ, কেমন স্বপ্ন আমি দেখেছি, কেমন ভয়ঙ্কর স্বপ্ন। এগুলো হচ্ছে শয়তান মানুষকে আতঙ্ক সৃষ্টি করার জন্য দেখায়। খবরদার, এই শয়তানের পক্ষ থেকে যখন কোনো স্বপ্ন আপনি দেখবেন, আপনি একটি কাজ আপনাকে করতে হবে। নবীজি বলেছেন এই কাজটা করলে আপনার স্বপ্ন কোনো ক্ষতি করতে পারবে না। এই স্বপ্নটা যে দেখেছেন কোনো ক্ষতি হবে না, আল্লাহ আপনাকে সাহায্য করবে। ওই স্বপ্নের ক্ষতির যে দিকটা আছে এটা কেটে দিবে আল্লাহ রাব্বুল আলামিন। আচ্ছা, যদি ভয়ঙ্কর স্বপ্ন কখনো দেখেন, খুব ভয়ঙ্কর, নবীজি কি বলেছেন কয়টি কাজ করার জন্য, চলুন এই কাজগুলো করলে ওই স্বপ্ন আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, স্বপ্ন যদি আপনি ভয়ঙ্কর দেখেন, খারাপ স্বপ্ন দেখেন, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক নম্বরে যদি কখনো খারাপ স্বপ্ন দেখেন, মুসলিম শরীফের হাদিসের মধ্যে এসেছে, স্বপ্নের অনিষ্ট ও ক্ষতি থেকে মহান আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করা। আপনি ঘুম থেকে উঠবেন, চোখগুলো খুলে সজাগ হয়ে তিনবার পাঠ করবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তাহলে এই স্বপ্ন তার কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহু আকবার। কেমন আজকে শিক্ষাটা পাইলেন আপনারা, কেমন একটি জিনিস গুরুত্বপূর্ণ শিখলেন। যদি ভয়ঙ্কর স্বপ্ন কখনো কোনোদিনও দেখেন, আপনি ঘুম থেকে যখন জাগ্রত হবেন সাথে সাথে তিনবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করবেন, তাহলে এই স্বপ্ন আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না। 2 নম্বরে, শরীরের বাঁ দিকে তিনবার আপনি থুতু নিক্ষেপ করবেন। মনে করেন যে এটা আমার শরীরের বাঁ দিক, এই শরীরের বাঁ দিকে আপনি তিনবার থুতু নিক্ষেপ করবেন, হালকা আর্দ্র, এভাবে এভাবে তিনবার থুতু নিক্ষেপ করবেন, তাহলে কোনো সমস্যা হবে না। 2 নাম্বার কাজ। 3 নাম্বার কাজ, খারাপ স্বপ্ন দেখলে আপনি কারো সঙ্গে উচ্চারণ করতে পারবেন না, কারো সঙ্গে আপনি বলবেন না। খারাপ স্বপ্ন যদি কখনো দেখেন আপনি কারো সঙ্গে বলবেন না। যদি আপনি কারো সঙ্গে বলেন, এর ব্যাখ্যা যদি এরা খারাপ ব্যাখ্যা করে যে না তোর ক্ষতি হবে, তাহলে কিন্তু ক্ষতি হয়ে যাবে। এটা বুখারী শরীফের হাদিসের মধ্যে এসেছে। নবী বলেছেন, নিজে খারাপ স্বপ্ন দেখলে কারো কাছে বলবে না, আর নিজেও এর ব্যাখ্যা করতে চেষ্টা করবে না। খারাপ স্বপ্ন যেটা বলেছি, তিনবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন এবং বাঁদিকে তিনবার থুতু নিক্ষেপ করবেন এবং অন্যদিক হয়ে আপনি ঘুমাবেন। যে কাত হয়ে আপনি স্বপ্নটা দেখেছেন অন্য কাত হয়ে ঘুমাবেন। এবং 4 নম্বরে, কারো কাছে আপনি এই স্বপ্ন সম্পর্কে জানতে চাইবেন না। আপনি কাউকে বলবেন না যে আমি এই স্বপ্নটা দেখছি। যদি কারো কাছে বলেন আর সে যদি ব্যাখ্যা করে দেয় খারাপ ব্যাখ্যা, তাহলে কিন্তু আপনার একেবারে সমস্যা হয়ে যাবে, এই স্বপ্ন ফলে যাবে, আপনি বিপদের মধ্যে পড়ে যাবেন। এবং 5 নম্বরে যদি পারেন নামাজ পড়বেন। ঘুম থেকে উঠা মুসলিম শরীফের মধ্যে এসেছে, আপনি 2 রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে আশ্রয় চাইবেন। আল্লাহ, 2 রাকাত নফল নামাজ পড়বেন যে আমি দুই কেবলামুখী হয়ে 2 রাকাত নফল নামাজ আদায় করছি। নফল নামাজ যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন। 2 রাকাত নামাজ পড়া আপনি আল্লাহর কাছে বলবেন, আল্লাহ যেমন ভয়ঙ্কর স্বপ্ন দেখছি, আল্লাহ তুমি এটাকে মিথ্যা করে দাও, ধ্বংস করে দাও, এই স্বপ্নটা যাতে সত্য না হয় আল্লাহর কাছে বলবেন, একেবারে মিথ্যা হয়ে যাবে স্বপ্ন, কোনো ক্ষতি করতে পারবে না আপনাকে। তাহলে আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন। অনেক সময় খারাপ স্বপ্ন দেখেন, তাই না? খুব আতঙ্কের মধ্যে থাকেন যে স্বপ্নটা নিয়ে আবার ফলে যায় না, ফলবে না। আল্লাহর রসুল বলেছেন ফলবে না। এক নম্বরে খারাপ স্বপ্ন দেখলে যদি আপনি তিনবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করেন, তিনবার পাঠ করবেন। মুসলিম শরীফের মধ্যে এসেছে, মুসলিম শরীফের 2262 নং হাদিসের মধ্যে, তাহলে শয়তান আপনার কোনো ক্ষতি করতে পারবে না এই স্বপ্ন দেখিয়ে। 2 নম্বরে শরীরের বাঁ দিকে আপনি তিনবার থুতু নিক্ষেপ করবেন, এভাবে আদ্র আস্তে আস্তে হালকা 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 থুতু নিক্ষেপ করবেন তিনবার। 3 নম্বরে যে কাত হয়ে ঘুমিয়েছেন অন্য কাত হয়ে ঘুমাবেন, অন্য পাশ হয়ে ঘুমাবেন। ডান কাত হয়ে স্বপ্নটা দেখলে বাম কাত হয়ে ঘুমাবেন, বাম কাত হয়ে স্বপ্নটা দেখলে ডান কাত হয়ে ঘুমাবেন। এবং 4 নম্বরে স্বপ্ন, আপনি খারাপ স্বপ্ন, ভয়ঙ্কর স্বপ্ন দেখলে কারো কাছে এটা জানতে চাইবেন না, ব্যাখ্যাটা কারো কাছে বলবেন না, খবরদার কারো কাছে বলবেন না। 5 নম্বরে আপনি নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চাইবেন। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই দুই প্রকারের স্বপ্ন হচ্ছে শয়তান দেখায়। তিন প্রকারের 3 নাম্বার স্বপ্ন যেটা, সেটা হচ্ছে খাবে জেহানি। এটা মানুষ সারাদিন যা করে ঘুমের মধ্যেও তা করে, এটা স্বপ্নে দেখে। সারাদিন ব্যবসা বাণিজ্য করেছে, রাত্রেও ব্যবসা বাণিজ্য করতেছে, টাকা পয়সা গুনতেছে, দেখা যায়। সারাদিন ড্রাইভারি করেছে, রাত্রেও গাড়ি চালাইতেছে, সারাদিন পড়াইছে, রাত্রেও পড়তেছে, সারাদিন কাজ করছে, রাত্রেও কাজ করছে, দেখতেছে। এটা কোনো সমস্যা নেই, এটা আপনার ক্ষতি করবে না। তাহলে ভয়ঙ্কর হচ্ছে শয়তানের স্বপ্ন দেখলে, খারাপ স্বপ্ন, ভয়ঙ্কর স্বপ্ন দেখলে ক্ষতি। তাহলে আশা করি বুঝতে পেরেছেন স্বপ্ন কত প্রকার, তিন প্রকার। এখন থেকে ভালো স্বপ্ন দেখলে, যেই স্বপ্ন ভয় করে না, মনে করবেন আল্লাহর পক্ষ থেকে আলহামদুলিল্লাহ বলবেন। 2 নম্বরে যেই স্বপ্ন দেখলে ভয়ঙ্কর ভয় করে, চিন্তা লাগে, এটা শয়তানের পক্ষ থেকে, যেটা বলেছে সে আমলটা করবেন। 3 নম্বরে যেটা সারাদিন করেছেন সেটা দেখলে কোনো সমস্যা নাই। চলুন প্রিয়দিনী ভাই এবং বোনেরা, এখন আপনাদেরকে আমি বলে দিচ্ছি কোন 17টি 13টি স্বপ্ন দেখলে আপনার অবস্থার পরিবর্তন হবে, উন্নতি হবে, ধনী হতে চলেছেন, অভাব অনটন দূর হবে, আল্লাহ আপনাকে রিজিক দিবে, ইঙ্গিত দিয়েছে। এই স্বপ্নগুলোর সম্পর্কে জানি। 1 নাম্বারে যদি কখনো আপনি স্বপ্নে মাছ দেখেন, মাছের স্বপ্ন দেখলে টাকা পয়সা ধন সম্পদ আসতেই থাকে, আল্লাহ দেয়, আল্লাহর পক্ষ থেকে এই স্বপ্নটা। এক নম্বরে, স্বপ্নে যদি কখনো আপনি মাছ দেখেন, মাছ, খাবারের মাছ, আপনি স্বপ্নে দেখেছেন মাছ ধরতেছেন অথবা মাছ পুষ্করিণীতে অথবা এনেছেন মাছ কিনে বা অনেক মাছ দেখেছেন, মাছ দেখলে স্বপ্নে আপনি দ্রুত আল্লাহ আপনাকে রিজিক দিবে, ধন সম্পদ দিবে, টাকা পয়সা দিবে। আপনি এই স্বপ্নটা দেখলে আলহামদুলিল্লাহ বলবেন ঘুম থেকে উঠা। কি করবেন, কোন কাজটা করবেন? আলহামদুলিল্লাহ বলবেন। 2 নম্বরে স্বপ্নে আলেম দেখা। যদি আপনি কখনো কোনো হুজুরকে, কোনো আলেমকে, ইমাম সাহেবকে, বক্তাকে, হাফেজ সাহেবকে, আপনাকে ছোটকালে পড়িয়েছে আপনার ওস্তাদজি হুজুর আলেম, ওনাকে দেখেছেন, তাহলে আপনি মনে করবেন যে আপনার অবস্থার পরিবর্তন হবে, আল্লাহ আপনাকে উন্নত করবে, ধন সম্পদ দিবে, টাকা পয়সা দিবে। তখন আপনি আলেমকে স্বপ্ন দেখার পর ঘুম থেকে যখন উঠবেন আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া আদায় করবেন, এটা আল্লাহ দেখিয়েছে আপনাকে। 3 নম্বরে কোরআন পড়তে দেখলে, যদি আপনি কখনো দেখেন কোরআন শরীফ পড়তেছেন, অনেক মানুষ স্বপ্নে ঘুমালে দেখে কোরআন শরীফ পড়তেছে, যদি কখনো এই কোরআন পড়ার স্বপ্ন দেখেন মনে করবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দেখিয়েছে, আপনি আলহামদুলিল্লাহ বলবেন, আলহামদুলিল্লাহ বলে আপনি শুকরিয়া আদায় করবেন স্বপ্নে কোরআন শরীফ পড়তে দেখলে। 4 নম্বরে স্বপ্নে যদি কখনো হজ করতে দেখেন, আল্লাহু আকবার, মক্কা মদিনায় গিয়েছেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আপনি ঘুরতেছেন আর পাঠ করতেছেন, অথবা ঘুরতেছেন শুধু, অথবা মক্কাকে দেখেছেন, মদিনাকে দেখেছেন, অথবা হাঁটতেছেন, অথবা গিয়েছেন। এভাবে স্বপ্ন যদি আপনি কখনো দেখেন মক্কা মদিনা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার কপাল খুলে দিবে, আপনার ভাগ্য পরিবর্তন হবে। আপনি মক্কা মদিনার স্বপ্ন দেখলে আলহামদুলিল্লাহ বলবেন, আপনার কপাল ভালো, ভাগ্য পরিবর্তন হবে। তারপরে আপনি 5 নম্বরে স্বপ্নে যদি আজান দিতে দেখেন যে আপনি আজান দিচ্ছেন, তাহলেও কিন্তু আপনার কপাল ভালো। স্বপ্নে যদি আজান দিতে দেখেন, মনে করবেন আপনার কপালটা ভালো, ভাগ্যটা ভালো। আজান দিতে দেখলে নিজে আজান দিচ্ছেন। 6 নম্বরে স্বপ্নে যদি আপনি জাহাজ দেখেন, এই যে মাল সামানা এই রাষ্ট্র থেকে অন্য রাষ্ট্র নিয়ে যায় জাহাজ দিয়ে, এই জাহাজ যদি স্বপ্নে দেখেন তাহলে আপনার অনেক ভালো কপালটা, ভাগ্য ভালো, আলহামদুলিল্লাহ বলবেন। 7 নম্বরে পাক করা মাংস, যদি তরকারি দেখেন, মানে পাক করা গোশতের তরকারি, মাংসের তরকারি দেখেন, তাহলে কিন্তু অনেক ভালো, আপনার অবস্থা পরিবর্তন হতে চলেছে, রহমত নাজিল হবে, আপনি ধনী হবেন, আপনি আলহামদুলিল্লাহ বলবেন। যদি পাক করা মাংস দেখেন, তরকারি দেখেন, গোশতের তরকারি। ৮ নম্বরে পাগল হাতি, যদি পাগলা হাতি কখনো দেখেন, হাতি এদিক সেদিক ঘুরছে চলছে, পাগলা হাতি একেবারে দৌড়াচ্ছে, পাগল হাতি, তাহলে কিন্তু আপনার প্রচুর ধন সম্পদ আল্লাহ তাআলা আপনাকে দিবে। ৯, স্ত্রীর সহবাস। দেখছেন, শুনতে খারাপ শোনা যায়, কিন্তু স্বপ্ন কিন্তু ভালো। যদি কোনো স্বামী স্ত্রী সহবাস করতে দেখে তাহলে কিন্তু অনেক ভালো, কল্যাণ অপেক্ষা করছে সামনে, উন্নতি হবে ফ্যামিলির মধ্যে। ১০ নম্বরে প্রচুর বৃষ্টি হতে, যদি আপনি দেখেন যে প্রচুর বৃষ্টি হচ্ছে, তাহলে কিন্তু আপনার পরিবার সংসার আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি দিবে, রিজিকের বৃষ্টি দিবে, ধন সম্পদ দিবে, আপনি আলহামদুলিল্লাহ বলবেন বৃষ্টি দেখলে। তারপর স্বপ্নে যদি আপনি কলা গাছ দেখেন, কলা গাছ স্বপ্নে দেখলেও আপনার অনেক ভালো হবে ভাগ্যটা, আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে কলা গাছ স্বপ্নে দেখলে। ১২ নম্বরে স্বপ্নে কবুতর দেখলে, অনেকে আছেন স্বপ্নে কবুতর দেখেন, কবুতর খুব সুন্দর তাই না? স্বপ্নে কবুতর দেখলেও অনেক ভালো, শুভ লক্ষণ, আলহামদুলিল্লাহ বলবেন। ১৩ নম্বর স্বপ্নে গোলাপ ফুল দেখলে, যদি আপনি স্বপ্নে কখনো গোলাপ ফুল দেখেন, সুন্দর গোলাপ ফুল, তাহলেও আপনার ভাগ্য ভালো, আপনার রিজিকে উন্নতি হবে, অভাব অনটন দূর হবে। যদি কখনো ঘোড়া, মহিলা ঘুড়ি দেখেন, ঘোড়াকে তো মহিলা ঘোড়াকে ঘুড়ি বলে, হ্যাঁ, মহিলা ঘোড়া যদি কখনো দেখেন তাহলে আপনার রিজিকে উন্নতি হবে, আল্লাহ রহমত বরকত চলে আসবে, আপনি আলহামদুলিল্লাহ বলবেন। তারপরে স্বপ্নে বিয়ে করতে দেখলে, যদি স্বপ্নে দেখছেন আপনি বিয়ে করছেন, এটা দেখলেও কিন্তু অনেক ভালো স্বপ্ন, আপনার অভাব অনটন দূর হবে, রিজিক আসবে, এটা অনেক ভালো স্বপ্ন। এবং স্বপ্নে কন্যা সন্তান দেখলে, যদি স্বপ্নে দেখেন যে আপনার মেয়ে হয়েছে, কন্যা হয়েছে, এটা অনেক রহমত এবং বরকতের, আপনার কপাল খুলে যাবে, আপনার রিজিকে বরকত হবে, অভাব অনটন দূর হবে। এবং সর্বশেষ খেতে প্রচুর ফসল দেখলে, আপনি দেখেছেন আপনার জমিন করেছেন, ফসলাদি করেছেন, কৃষক, অনেক ফসলাদি ফল ফলাদি আসছে জমিনের মধ্যে, বাগুন, তারপর কুমড়া, তারপর আলু, ভুট্টা, কলি বা যেটাই চাষ করেন আপনারা, তারপর টমেটো, তারপর ঢেঁড়স যেটাকে ভেন্ডি বলে, মোট কথা যার তারপর করলা আছে, তারপর যার এদিক দিয়ে যেটা বলে, তারপর অনেক কিছু, মোট কথা। হ্যাঁ, যদি ফসলাদি ভালো দেখেন, জমিনের মধ্যে ক্ষেতের মধ্যে প্রচুর ফসল হয়েছে, তরকারি হয়েছে, ফসলাদি হয়েছে জমিনের মধ্যে, আপনার ভাগ্যটা অনেক ভালো, অভাব অনটন দূর হবে, আল্লাহ রহমত আসবে, বৃষ্টির মতো রিজিক আসবে। আপনি এই ভালো ভালো স্বপ্নগুলো দেখলে আপনি আলহামদুলিল্লাহ বলবেন। আর যেই ভুলটা জীবনে করবেন না, সে ভুলটা হচ্ছে আপনি শুকরিয়া আদায় করা থেকে ব্যতীত থাকবেন না। অনেকে আছে স্বপ্নগুলো দেখলে আলহামদুলিল্লাহ বলে না, তাহলে আপনার স্বপ্ন ফলবেও না। কারণ শুকরিয়া আদায় করলে আল্লাহ নেয়ামতকে বাড়িয়ে দেয়, না শুকরিয়া করলে আল্লাহ নেয়ামত দিতে চায় না, এবং যে নেয়ামত আছে সেগুলোও কাইরা নেবে। এই জন্যে ভালো ভালো স্বপ্নগুলো দেখলে আপনি আলহামদুলিল্লাহ বলবেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে ভালো ভালো স্বপ্ন বেশি বেশি দেখার তৌফিক দান করুক, আর আপনাদের পরিবার সংসার থেকে অভাব অনটন দূর করে দেখ, রিজিক দেখ, বরকত দেখ, ধন সম্পদ দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো। যারা আমিন লিখেছে তাদের রিজিকের মধ্যে বরকত দিও, ভালো ভালো স্বপ্ন দেখার তৌফিক দিও, মক্কা মদিনা স্বপ্ন দেখার তৌফিক দিও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।